ধর্ষণকারীর রাজনৈতিক পরিচয় হয়তো নাই, নিপীড়কের হয়তো রাজনৈতিক পরিচয় নাই, কিন্তু নিপীড়নের একটি রাজনীতি রয়েছে, ধর্ষণের একটি রাজনীতি রয়েছে। সেই রাজনীতিটা কি? সেই রাজনীতিটা হচ্ছে সমাজের একটা অংশকে পিছিয়ে রাখা, একটা অংশকে নির্যাতন করে দমন করে রাখা, একটা অংশকে অধস্তন মনে করা, আর একটা অংশ যা খুশি তাই আমরা করতে পারবো, এই জিনিসটা বিবেচনায় রাখা। আমরা খুব সুস্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশে না, সারা পৃথিবীর পরিবার থেকে শুরু করে রাষ্ট্র পর্যন্ত সব জায়গায় নারীর ভূমিকার অবদান সমান। নারীকে অবদমন করে, নির্যাতন করে রেখে এই সমাজকে এগিয়ে নিয়ে যাওয়া যাবে না। আরেকটি কথা বাংলাদেশের নারীদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা যদি মনে করি নারী নির্যাতন বিরোধী লড়াই শুধুমাত্র নির্যাতন বিরোধী লড়াই করলেই হবে, ধর্ষণকারী শাস্তির দাবিতে করলেই হবে, তাহলে এটির সমাধান হবে না। একটি দেশে বা একটি রাষ্ট্রে যদি গণতন্ত্র না থাকে, যদি মানুষের সমান অধিকার না থাকে, তাহলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয় প্রান্তিক জনগোষ্ঠী। সেই সমাজে প্রান্তিক জনগোষ্ঠী কারা? একটি সমাজে প্রান্তিক জনগোষ্ঠী নারী। তার চেয়েও প্রান্তিক কারা? গরিব নারী। তার চেয়েও প্রান্তিক কারা? পাহাড়ের নারী, শ্রমিক নারী। নির্যাতনটা সেখান থেকে শুরু হয়। পাহাড়ের নারীদের উপর নির্যাতন হচ্ছে, শ্রমিক নারীদের উপর নির্যাতন হচ্ছে, মধ্যবিত্ত পরিবারের নারীদের উপর নির্যাতন হচ্ছে। তার মানে উচ্চবিত্ত নারীরা তারাও নিরাপদে নাই, তাই না? কাজে এই নারী নির্যাতন যদি বন্ধ করতে চাই, ধর্ষণ মুক্ত, ধর্ষক মুক্ত সমাজ যদি প্রতিষ্ঠা করতে চাই, এই ধর্ষণের রাজনীতিকে যারা লালন করে, এই বিভেদের রাজনীতিকে যারা লালন করে, তাদের বিরুদ্ধে আমাদের রাজনীতিকে শক্তিশালী করতে হবে। সেই লড়াইকে আমাদের সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। এর সাথে সাথে ধর্ষণকারীর বিচারের দাবিতে যে লড়াই, সেই লড়াইকে সমুন্নত রাখতে হবে। সহযোদ্ধা বন্ধুগণ, আজকের এই সমাবেশে আমাদের